দিলীপ ঘোষের পর এবার হিরণ। যদিও দিলীপ ঘোষ তার প্রথম বিয়ে সেরেছিলেন, কিন্তু হিরণ তার প্রথম স্ত্রীকে ডিভোর্স না দেওয়া সত্ত্বেও দ্বিতীয় বিয়ে করে সবাইকে অবাক করে দিলেন। হিরণের বিবাহ বিতর্ক তুঙ্গে। বিধায়ক হিরণের দ্বিতীয় স্ত্রী মুখ খুলতেই পুলিশে হাজির প্রথমা। বিচ্ছেদের প্রমাণ দিক, এমনটাই দাবি অনিন্দিতার। হ্যাঁ, দ্বিতীয় বিয়ে প্রকাশ্যে আসতেই থানায় গেলেন প্রথম স্ত্রী। হিরণ কাণ্ডে তোলপাড়। বারাণসীর ঘাট থেকে আনন্দপুর থানা হিরণ চট্টোপাধ্যায়ের বিয়ে ঘিরে উঠল ঝড়। দ্বিতীয় স্ত্রীর দাবির পর পাল্টা থানায় গেলেন অনিন্দিতা। দুই স্ত্রীর সংঘাতে চরম নাটক শুরু। 5 বছর একসঙ্গে থাকার দাবি মানতে নারাজ প্রথম স্ত্রী। দ্বিতীয় বিয়ের ছবি ভাইরাল হওয়ার 24 ঘন্টার মধ্যে এফআইআর এর পথে মামলা। ব্ল্যাকমেলের অভিযোগ, বিশ্বাস ভঙ্গ আর দ্বিতীয় বিয়ে। হিরণ কাণ্ডে নতুন এলো মোড়। দেখুন ঠিক কী ঘটল। বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় দ্বিতীয় বিয়ে ঘিরে রাজ্য রাজনীতির পাশাপাশি ব্যক্তিগত স্তরে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে প্রকাশ্যে মুখ খোলেননি হিরণ নিজে, তবে তার দুই স্ত্রী বক্তব্য অবশ্য পাল্টা অভিযোগের পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠেছে। বিষয়টি এখন শুধুমাত্র পারিবারিক বিবাদে সীমাবদ্ধ নেই, পৌঁছে গিয়েছে থানার দোরগোড়ায়। এদিন সন্ধ্যায় হিরণের দ্বিতীয় স্ত্রী ঋতিকা গিরি প্রথমবার প্রকাশ্যে নিজের বক্তব্য রাখার পরই পরিস্থিতি দ্রুত বদলে যায়। ঋতিকার বক্তব্য সামনে আসার কয়েক ঘন্টার মধ্যে হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায় পুলিশের দ্বারস্থ হন। বুধবার গভীর রাতে মেয়েকে সঙ্গে নিয়ে তিনি আনন্দপুর থানায় হাজির হয়ে অভিযোগ দায়ের করেন। অনিন্দিতা বর্তমানে আনন্দপুর থানা এলাকার বাইপাস সংলগ্ন একটি আবাসনে মেয়ে নিয়াশাকে নিয়ে থাকেন। থানায় যাওয়ার আগে ঘনিষ্ঠ মহলে তার সিদ্ধান্তের কথা জানান তিনি। সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হলে স্পষ্ট ভাষায় অনিন্দিতা বলেন, আমি থানায় যাচ্ছি। তার এই বক্তব্য থেকে বোঝা যায় বিষয়টি তিনি আর ব্যক্তিগত স্তরে রাখতে রাজি নন। এর ঠিক কিছুক্ষণ আগেই সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে হিরণের দ্বিতীয় স্ত্রী ঋতিকা গিরি। সেখানে তিনি দাবি করেন তার বয়স নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে এবং হিরণ চট্টোপাধ্যায় আগেই অনিন্দিতাকে আইনি বিচ্ছেদের নোটিশ পাঠিয়েছিলেন। পাশাপাশি তিনি লেখেন, এই বিয়ে নতুন নয়, তারা গত 5 বছর ধরে একসঙ্গে রয়েছেন। ঋতিকার পোস্টে আরও দাবি করা হয়, এই সম্পর্কের বিষয়ে অনিন্দিতা আগে থেকেই জানতেন। তার বক্তব্য অনুযায়ী কোনো কিছুই গোপন রাখা হয়নি। তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরেই পাবলিক ছিল, ফলে এত বছর ধরে বিষয়টি নিয়ে প্রশ্ন না তোলার কারণ নিয়ে তিনি পাল্টা প্রশ্ন তোলেন। এই মন্তব্যের পরেই ক্ষোভ উগড়ে দেন হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা। তার সাফ কথা, শুধুমাত্র দাবি করলেই হবে না, আইনি বিচ্ছেদের কোনো প্রমাণ থাকলে তা প্রকাশ করতে হবে। অনিন্দিতার বক্তব্য, তার কাছে এখনও বৈধ বিয়ের শংসাপত্র রয়েছে এবং আইনি বিচ্ছেদ হয়নি। অনিন্দিতা আরও জানান, থানায় অভিযোগ দায়ের করার পর তিনি তার কাছ থেকে সমস্ত নথি এবং সমস্ত তথ্য প্রকাশ্যে আনবেন। তার দাবি অনুযায়ী হিরণ নিয়মিত খড়গপুর থেকে কলকাতার বাড়িতে যাতায়াত করতেন এবং মেয়ের সঙ্গেও দেখা করতে আসতেন। এই তথ্য দ্বিতীয় বিয়ের দাবির সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক বলে মনে করছেন। প্রসঙ্গত, কয়েকদিন আগে বারাণসীর ঘাটে দ্বিতীয় বিয়ের ছবি সমাজ মাধ্যমে ভাগ করে নেন হিরণ চট্টোপাধ্যায়। সেই ছবি প্রকাশ্যে আসার পর থেকে বিতর্ক শুরু হয় এবং ধীরে ধীরে তা রাজনৈতিক ও সামাজিক স্তরে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। অনিন্দিতার আরও অভিযোগ, যখন তিনি হিরণকে তার দ্বিতীয় সম্পর্ক নিয়ে প্রশ্ন করেন, তখন হিরণ তাকে জানিয়েছিলেন যে সংশ্লিষ্ট তরুণী তাকে ব্ল্যাকমেল করছেন। সেই কথা বিশ্বাস করেই তিনি কিছুদিন অভিমান করে দূরত্ব বজায় রেখেছিলেন বলে দাবি অনিন্দিতার। Bureau report, News Prime Times.